আসসালামু আলাইকুম। আজকে ডিজিটাল বিজনেসের যে আমি যে ভিডিওটি শুরু করছিলাম, সেই শুরু করছিলাম, এটা 3 নাম্বার ভিডিও, দেশি সেবা জোন, এই পেজটা আমরা খুলছিলাম। আজকে ওটা 3 নাম্বার ভিডিও। তো চলুন শুরু না করে আজকের ভিডিওতে কি রয়েছে সেটা দেখি আমরা। আমি স্ক্রিন রেকর্ড, আজকের ভিডিওতে আমরা দেখব হলো video branding setup, follow button এবং অটো মেসেজ রিপ্লাই সিস্টেম। তো ফলো বাটন এবং অ্যাবাউটের কাজ করার কারণে ফলো বাটন সাধারণতভাবে অনেক সময় কাজ করে যায়, অর্থাৎ হয়ে যায় অটোমেটিক। আবার হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা অ্যাড করছি, এগুলো অ্যাড হয়েছে কিনা এটা আমরা দেখার জন্য আমরা আমাদের ফেসবুকে চলে যাব। আমরা অন্য একটি ফেসবুকে চেক করব ওটা অ্যাড হয়েছে কিনা। অন্য একটা ফেসবুকে এসে সার্চ করবেন, পেজের নাম সার্চ করবেন, পেজে চেক করবেন, হ্যাঁ এটা অ্যাড হয়ে গিয়েছে। সো আমরা অটো মেসেজটা সেট করব। আমি মেসেজ আগে থেকে লিখে রেখেছি, সেটা দেখাই আপনাদের। আমি তিনটা প্রশ্ন এবং উত্তর লিখে রেখেছি, আপনারা আপনাদের প্রোডাক্ট অনুযায়ী প্রশ্ন লিখে রাখবেন এবং সেট করবেন। আমি ডিজিটাল প্রোডাক্ট, এই কারণে আমি তিনটা প্রশ্ন লিখেছি। আমি ক্যানভা প্রোর সাবস্ক্রিপশন আছে কিনা এটা প্রশ্ন, উত্তর হবে হ্যাঁ, আমাদের কাছে ক্যানভা প্রোর সাবস্ক্রিপশন পাওয়া যায়, তুমি চাইলে আমি লিঙ্ক এবং পেমেন্ট ডিটেল পাঠাতে পারি। <clears throat> 2 নম্বর প্রশ্ন, ক্যাপকাট প্রিমিয়াম কিভাবে পাবো? আমরা সরাসরি ক্যাপকাট প্রিমিয়াম অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন প্রদান করি, তুমি চাইলে আমরা লিঙ্কে ইমেল অথবা মেসেঞ্জারের মাধ্যমে পাঠাতে পারি। ইউটিউব প্রিমিয়াম আছে? হ্যাঁ, আমরা ইউটিউব প্রিমিয়াম সাবস্ক্রিপশন প্রদান করি, তুমি চাইলে অ্যাক্টিভেশন লিঙ্ক দিতে পারি। এভাবে করে প্রশ্ন এবং উত্তর আমি আগেই লিখে রেখেছি এবং এটা কিভাবে সেট করব সেটা দেখাচ্ছি। এটা আপনারা এগুলো আগে লিখবেন, নোটপ্যাডে লিখে রাখবেন, লিখে এগুলো কপি করে করে দিয়ে দেবেন। আপনাদের পেজটি মেসেঞ্জারে লগ ইন করে রাখবেন। পেজটি লগ ইন করতে আশা করছি আপনারা পারবেন। লগ ইন করার পর মেসেঞ্জারে যাবেন। মেসেঞ্জারে আসার পরে এই টুলস অপশন আসবেন। টুলস অপশন আসার পরে এই যে উপরে লেখা রয়েছে ফ্রিকোয়েন্টলি কোয়েশ্চেন, এখানে এটা টিকমার্ক দিয়ে দেবেন। এই যে এখানে প্রশ্ন দিতে পারবেন আপনারা। প্রশ্ন আমি ইংরেজিতে প্রশ্ন রয়েছে, এই প্রশ্নটা আমি কেটে দিব। কোয়েশ্চেন, এখানে প্রশ্ন লিখতে হবে অবশ্যই এবং এখানে আনসার দিতে হবে। আমি ওকে, উপরে সেভ দিলে সেভ হয়ে যাবে। সেভ হয়ে গেছে। আমি এবং সেকেন্ড আর একটাই দেখাবো।
কপি, প্রথমে প্রশ্ন, এরপর আনসার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও লাইক করবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। কোনো কিছু বুঝতে সমস্যা হলে আমাকে সরাসরি মেসেজ করতে পারেন। এরপর সেভে ক্লিক করবেন। যদি আপনাদের অনেক বেশি প্রশ্ন থাকে তাহলে আপনারা নিচে আরো দুইটা তো রয়েছে এবং অ্যাড করছেন নিচে এই যে নীল এখানে লেখা রয়েছে ওইখানে ক্লিক করে আপনারা আরো অনেক প্রশ্ন অ্যাড করতে পারেন। শুধু শুধু ভিডিও বড় করার কোনো মানে নেই। সো আজকে ভিডিও এখন থেকেই, খোদা হাফেজ।